আউটডোর সিন শেষ হয়ে গেছে মোটামুটি। তারপর ইনডোরে চলে যাব কিচেনে, তারপর টপ শট ক্রেন লাগাবো। হুম, তোমার কি প্রবলেম এখন? হ্যাঁ ফোকাট, আরে ফোকাট,
হ্যাঁ স্যার।
আরে দেখ ফ্যানটা কেন বন্ধ হয়ে গেছে?
সাহেব, ফ্যান দুবার বন্ধ হয়, এক কারেন্ট যাওয়ার পর, দু নম্বর লাইন কেটে দেবার পর।
হ্যাঁ, আরে সোজা সোজা বল না, লাইট চলে গেছে। চল ফোন লাগা।
ফোনও কেটে দিয়েছে।
আরে চল চা বানা। আবার এটা বলিস না কি দুধ চিনি চা পাতা সব শেষ হয়ে গেছে।
ওইসব আছে, কিন্তু গ্যাস নেই।
হুম,
আর এখন আমার ছুটিও হয়ে গেছে, আর আমি যাচ্ছি আমার দেশে।
এই হ্যাঁ, তোর মুম্বাইতে কি অসুবিধে?
সাহেব, জাভেদ থেকে আপনি আমার নাম ফোকাকে রেখে দিয়েছেন, কি অসুবিধে ছিল?
হ্যাঁ,
আপনি আমার ছ মাসের মাইনে দেননি, এটাই সমস্যা।
আরে তুই আমার ভাই, পাগল। আরে এরকম কেন ভাবছিস? আমার সাথে একটু কষ্ট করে নে, কোনো ব্যাপার না। একবার ফিল্ম ফ্লোরে চলে গেলে না সব সমস্যার সমাধান হয়ে যাবে। আরে এই যে রুমটা আছে না, যার আমি তিন বছর ধরে ভাড়া দিইনি, আগামী জেনারেশনের জন্য উদাহরণ হবে। দেখো এই সেই রুম যেখানে ফিল্ম ডাইরেক্টর লেজেন্ড চক্রধারী উর্ফ সিডি নিজের সবচেয়ে কঠিন তিন বছর কাটিয়েছে। পাগল।
ছ মাস ধরে এই গল্প শুনছি।
হ্যাঁ,
আমি শুধু এই কথাটাই জানি, কাজ করো, পয়সা নাও, পয়সা না পেলে গ্রামে চলে যাও। আমি আমার গ্রামে যাচ্ছি, মাফ করুন বাবা। হ্যাঁ হ্যাঁ।
আরে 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 শোন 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 বেটা বেটা শোন শোন, আরে দাঁড়া, আরে ফোকাট দাঁড়া। আরে যেদিন রাষ্ট্রপতি আমাকে ন্যাশনাল অ্যাওয়ার্ড দেবে না, সেদিন তুই পস্তাবি অনেক। বন্ধুদের বলবি এটা তো আমার সেই সাহেব যার আমি চাকরি করতাম। আরে ফোকাট।
আই ফকট, সিডি আছে নাকি?
মিসেস মেহতা, মরে গেলাম রে।
ও হো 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 হো, গাধা কথা করে। ও হো হো, এই ওঠ, কি করছিস খাটের তলায়? এই খাটটা শোয়ার জন্য, লুকাবার জন্য নয়। তিন বছর ধরে একই জায়গায় লুকোচ্ছিস, কি ব্যাপারটা কি?
এখানে জায়গা কোথায়? টয়লেটের জন্য বাইরে যেতে হয়, আর বাড়ির মালকিনকে দেখে তো লুকোতেই হয় না মিসেস মেহতা।
হ্যাঁ, এতে তোর দোষ, আমার নয়। আমি তোকে কতবার বুঝিয়েছি যে এইসব ফিল্ম বানাবার নাটক বন্ধ কর, কোনো নতুন বিজনেস শুরু কর। তোকে বলেছিলাম না যে মোড়ের মাথায় দোকান দিয়ে গেঞ্জি জাঙ্গিয়া বেচবার দোকান শুরু কর? না, তুই করলি না, ছাড়ো সব। আমি তোকে এটাও বলেছিলাম যে পুরনো জামা কাপড় নে, আর নতুন বাসনপত্র দে। তুই সেটাও শুরু করলি না। ছাড় সব। আমি তোকে তারপরে বলেছিলাম ঘরে ঘরে গিয়ে পাঁপড়, মুড়ি, চানাচুর এইসব বিক্রি কর, তাতে অনেক লাভ আছে, মহিলারা খুব কেনে। কিন্তু সেটাও তুই শুনলি না। এবার আমি একটা সিদ্ধান্ত নিয়ে এসেছি।
না না মিসেস মেহতা প্লিজ, আমি আপনার পুরো ভাড়া দিয়ে দেবো প্লিজ।
হুম, আরে আমার সিদ্ধান্তটা শোন,
আমি জানি বাড়ির মালিকিনের কি সিদ্ধান্ত হয়।
আরে কথাটা তো শোন।
না না না, আপনি কিছু বলবেন না, আমি অনেক কষ্টে আছি। মায়েরই বলছি, আমি তিন দিন ধরে টয়লেটেও যাইনি, পেট খারাপের ওষুধ নিলাম তবুও কিছু হয়নি।
হ্যাঁ হ্যাঁ
আমি ডক্টরের কাছে গেলাম, ডক্টর আমাকে টাকা দিয়ে বলল প্রথমে কিছু খাও তারপর টয়লেটে যেও।
হুম হুম
আমি খুব কষ্টে আছি, সত্যি বলছি।
আরে বাবা ক্যাসেট তুই, আরে বাবা তোর নাম যাই বা হোক না কেন, সিঁড়ি ডিবি ডিবি, তুই আমার কথাটা তো শোন আগে।
মিসেস মেহতা, আমার নাম সিডি।
তুই এই ফিল্ম ফিল্মের নাটকগুলো বন্ধ কর না। দেখ আমি এই বাংলোর আসল কাস্টমার পেয়ে গেছি।
হ্যাঁ
চার কোটিতে বিক্রি হলো, এখানে শপিং কমপ্লেক্স হবে।
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, তোকে আমি দশ লাখ টাকা দিয়ে দেবো, তুই টাকা নে আর বাড়ি চুপচাপ খালি কর।
আরে দশ লাখে তো একটা রিলও হয় না মিসেস মেহতা।
আবার ফিল্মের গল্প বলছিস? তুই এই ফিল্ম ফিল্মের নাটক বন্ধ করে কোনো ভালো বিজনেস শুরু কর না এই পয়সা দিয়ে। আমার একটা কথা শোন, তুই পায়খানা বিজনেস শুরু কর।
পায়খানার বিজনেস?
হ্যাঁ, কমোড, পাইপ, কল এইসব ফিট করার জন্য অনেক মার্জিন আছে কমোটে। এই বিজনেসটা একেবারে বেস্ট।
একে তো টয়লেটের বিজনেস তো বলা যেতে পারে না মিসেস মেহতা।
হ্যাঁ, তাই ইংলিশে মানেটা কি অন্যরকম নাকি? তুই বিজনেসের কথা বল না। দেখ, মুম্বাই বন্ধ হয়, ইন্ডিয়া বন্ধ হয়, মহারাষ্ট্র বন্ধ হয়, রিক্সা বন্ধ হয়, বাস বন্ধ হয়, কিন্তু টয়লেট কখনো বন্ধ হয়? হ্যাঁ, প্রত্যেকদিন তো যাওয়ার দরকার, তাই না? হ্যাঁ, এই শপিং কমপ্লেক্সের লোকদের আমি বলে দেবো যে তোমাকে একটা দশ বাই দশের দোকান তোমাকে দিয়ে দেবে ওই এনআরআই।
এনআরআই?
কি ভাবছো?
না না, আমি এটা ভাবছিলাম যে যে আপনার থেকে বাংলো কিনছে সে কোনো ঝোলার তো না?
এই গাধা, আমি কি কখনো কোনো ঝামেলা লোকের সাথে ডিল করি? ও হলো পাঁচশো কোটি টাকার পার্টি, টোকোয় থাকে।
কোথা থাকে?
আরে জাপানে আছে না টোকো?
হ্যাঁ, টোকিও, টোকিও, টোকিওতে থাকে। হ্যাঁ,
হ্যাঁ, ওই একই হলো রে, টোকো টোকিও টোকিও।
আচ্ছা ওকে। ও যদি কোনো ফাইভ স্টার হোটেলে এসে উঠতো তাহলে আমি বিশ্বাস করে ফেলতাম।
ফাইভ স্টার কি বলছিস? প্যালেসে আছে ও, রাজ প্যালেসে।
রাজ প্যালেসে তো যে কোনো মিডল ক্লাসের লোক থাকতে পারে। এখন দেখতে হবে ও সিঙ্গেল রুমে আছে না সুইট রুমে আছে।
কিভাবে থাকবে ও সিঙ্গেল রুমে? আরে সুইটেই থাকছে ও, সুইটে।
এটা তো অনেক ধরনের হয়, সস্তার হয়, দামি হয়।
সব থেকে দামি সুইট ওটা, মহারাজা সুইট।
মহারাজা সুইট, ইয়েস। আমি একটা গাধা, আমি একটা বোকা, আমি একটা উজবুক যে ইন্ডিয়াতে এসে মুম্বাইয়ের মহারাজা হোটেলের সুইটে বুক করে থাকে, যার সার্ভিস একদম থার্ড ক্লাস, যেখানে টিভিও চলে না, কেবলও চলে না।
স্যার আমি চেষ্টা করছি স্যার।
চেষ্টা, পঞ্চাশ বছর হয়ে গেল ভারতবর্ষ স্বাধীন হয়ে, আর এখন আপনি চেষ্টাই করে যাচ্ছেন।
স্যার অ্যাকচুয়ালি এই এলাকাতে কেবল চলে গেছে স্যার।
আমি কিছুই জানি না, কেবল যেন সময় মতো ঠিক হয়ে যায়। আধ ঘন্টা পর বরখা রানীর ফিল্ম শুরু হবে টিভিতে, আর পুরো জাপান জানে যে আমি বরখা রানীর কত বড় ফ্যান। যদি এই ফিল্মটা মিস হয়ে যায় না, তাহলে তোমাদের লাইফে অনেক কিছু মিস করতে হবে, মনে রেখো।
আমি চেষ্টা করছি স্যার।
করুন, দাঁড়িয়ে দাঁড়িয়ে করব করব বললে হবে না, করুন। করছি করছি। Yes, come in. আমি কি ভেতরে আসতে পারি?
ভেতরে
আসার পর জিজ্ঞেস করে না যে আমি আসবো কিনা। চলে এসো, চলে এসো, আসো। স্যার নমস্কার। নমস্কার। আমার নাম সিডি। সিডি? সিডি চাই না দাদা, আমার কেবল টিভি চাই। না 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 না, সিডি আমার নাম, তার মানে চক্রধারী। চক্রধারী? সিডি? হ্যাঁ। বাপের নাম? স্যার ডিভিডি দেবেন্দ্রধারী। ডিভিডি? ওটার বাবার নাম? স্যার এলইডি লক্ষণ একনাথধারী। সিডি, ডিভিডি, এলইডি, পুরো ইলেকট্রনিকের দোকান হয়ে গেছে। বসো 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 বসো।
Thank you sir.
Sir এই জন্য আমি ফিল্ম লাইনে এসেছি। স্যার স্যার আমি চাই যে এমন একটা ফিল্ম বানাই যা মুগলে আজম আর মাদার ইন্ডিয়ার লেভেলের।
হুম,
সাবাস, বানাও বানাও। Thank you sir, কিন্তু তার জন্য পয়সা চাই স্যার। হ্যাঁ পয়সা তো চাই দাদা, ফিল্ম দেখার জন্য পয়সা চাই, তো বানানোর জন্য কত পয়সা দরকার হবে?
আমার কাছে পয়সা নেই স্যার।
তাহলে ফিল্ম বানিও না দাদা। হ্যাঁ স্যার, স্যার আমি চাই যে সেই ফিল্মটাতে আপনি পয়সা লাগান। আমি?
হ্যাঁ
জন্ম হতেই আমার বাবা আমার হাতে লিখেছিল যে আমার ছেলে কৃপণ। সেই লাইনটা আমি মুছে ফেলেছি, কিন্তু কৃপণতা আমার রগে রগে দৌড়াচ্ছে।
স্যার, আমি বড় বড় স্টার আনতে পারি, সালমান খান, শাহরুখ খান স্যার।
আরে এরা স্টার না, আমার জন্য তো একজনই স্টার, আর সেটা হলো বরখা রানী। ও যা খায় আমি তা খাই, ও যেভাবে থাকে সেভাবে আমি থাকি। পুরো জাপান জানে আমি ওর বিশাল বড় ফ্যান। খুব আনন্দিত হলাম যে আপনি বরখা রানীর বিশাল বড় ফ্যান। আর এটা জেনে আপনি দুঃখ পাবেন। আপনি দুঃখ কেন পাবেন, পুরো জাপান দুঃখ পাবে যে বরখা রানী আজকাল খুব কষ্টে আছে। কষ্টে আছে? হ্যাঁ, বরখা রানী কষ্টে আছে? আরে আমি কি শুনছি বরখা রানী, তুমি কিভাবে জানলে? স্যার আমি ফিল্ম লাইনের পোকা।
হ্যাঁ,
কোন হিরোইন কষ্টে আছে, কোন হিরো প্রডিউসারকে অসুবিধা দিচ্ছে, সব জানি আমি। কিন্তু বরখা রানীর কি কষ্ট? স্যার দশ বছরের পুরনো হিরোইন হয়ে গেছে না, তাতে কি হলো? স্যার আপনি তো জানেন আজকালকার হিরোইন ছোট কাপড় পরে এই সপ্তাহে ইন্ট্রোডিউস হয় আর পরের সপ্তাহে হারিয়ে যায়।
ইস, হুম,
শুনেছি মালটালে অনেক প্রবলেম আছে। Sir problem?
চলো সিডি, বরখা রানীর সঙ্গে আমার দেখা করাও, আমি ওকে সাহায্য করতে চাই, আমি ওর দুঃখের ভাগীদার হতে চাই।
স্যার সাহায্য, সাহায্যের কোনো বাজেট স্যার?
আরে সাহায্যের কোনো বাজেট হয় কি? হ্যাঁ, কি বলছো?
Sir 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 খুব অভিমানী মহিলা, না করে দেবে।
তাহলে কি করা যায়, কি করা যায় সিডি?
স্যার, বরখা রানীকে সাহায্য করার সবচেয়ে বড় উপায় হলো ওনার জন্য ফিল্ম বানানো যাক।
হ্যাঁ তাহলে বানানো যাক।
স্যার আপনি ফাইন্যান্সার, আমি ডাইরেক্টর, আর বরখা রানী প্রডিউসার, আর স্যার কাট।
হ্যাঁ
এই ছেলে, তোকে বললাম না ফিল্ম লাইনে কাজ করার আমার কোনো মুড নেই। আরে অনেক কাজ করেছি আমি, অনেক কাজ। আর আজকাল কোনো ফিল্ম হয় নাকি? ফ্রাইডে টিকিট নেই আর স্যাটারডে ফিল্ম হাওয়া।
এই কথা তো ঠিক বলেছেন আপনি, আপনার ফিল্ম তো খুব চলতো, একদম হাউসফুল।
হুম।
আমার কাছে একটা গল্প আছে, আপনি যদি একটু শোনেন।
এই তোকে বললাম না আমি প্রডিউসার হতে চাই না, আমার মাথা খাস না রে। এক কথা কেন বারে বারে বলাচ্ছিস?
বরখা দিদি, এখন আমার কাছে যে ফাইন্যান্সার আছে না, আপনার জন্য একদম পাগল। অনেক মাল আছে ওনার কাছে, এই মাত্র জাপান থেকে এসেছে।
হ্যাঁ হ্যাঁ। এই ছেলে, তুই কাকে বোঝাচ্ছিস রে? হ্যাঁ, এরকম অনেক এসছে অনেক গেছে। চা খেয়েছিস না?
হ্যাঁ হ্যাঁ, আমি বলছিলাম কি,
বিস্কুট খেয়েছিস না? যা এবার বেরো। এই এই চল চল বেরো বেরো বেরো।
যাচ্ছি যাচ্ছি, চলে যাচ্ছি।
হ্যাঁ, কি জানি কোত্থেকে এসে গেছে।
আরে আমি তো সেই বরখা রানীর সঙ্গে দেখা করতে এসেছিলাম যে ফিল্ম কুরবানি ম্যায় দুঙ্গিতে কাউকে সাহায্য করার জন্য নিজের জীবন কুরবান করে দিয়েছিল। যে বছর গোল্ডেন জুবলি হয়েছিল না, কুড়ি বার দেখেছিলাম আমি।
হুম।
কোথায় গেল সেই বরখা রানী, কোথায় গেল সেই গল্প, কোথায় গেল সেই কুরবানি? বরখা দিদি, আমি এখানে বিস্কিট খেতে আসিনি, আপনি প্রডিউসার হয়ে যান প্লিজ। আমি এক্সিকিউটিভ প্রডিউসার হয়ে পুরো কাজ সামলে নেব। আপনার আপনার মায়ের দিব্যি, আমি আপনাকে শুধু প্রফিট আর প্রফিটই দেওয়াবো। আরে আপনি কারো ক্যারিয়ারের জন্য এইটুকু কোরবানি দিতে পারেন না? দিতে হবে না, দিতে হবে না, আপনার কাছেই রাখুন। আরে আমি ফিল্ম বানাতে পারবো না, ঠিক আছে। আরে আমি স্ট্রাগল করতে করতে মরে যাব, তাও ঠিক আছে। হ্যাঁ, পড়ে থাকবে আমার লাশ ফিল্ম সিটি, ফিল্ম আলয়, ফিল্ম স্থানের সামনে। আপনি আপনি শুধু সুখে থাকুন, ঠিক আছে?
এই ছেলে,
হ্যাঁ।
তোর হাইটটা কম কিন্তু তুই কথাটা খুব ভালো বলিস। হ্যাঁ, তুই যতটা মাটির ওপরে ততটাই মাটির ভিতরে। কথার জালে কি করে ফাঁসাতে হয় তুই খুব ভালোভাবে জানিস। খুব ধুরন্ধর মাল তুই। <laughs> বস বস, <laughs> বল বল কি চাই তোর? হ্যাঁ,
আজকেই কিন্তু আপনার একটু উল্টোপাল্টা ভাষার সাবধান।
তার মানে?
ওই যে আপনি যে ফিল্মে এত মিষ্টি মিষ্টি কথা বলেন না, ওইসব বললে খুব ভালো লাগবে।
হ্যাঁ, সেই ডায়লগগুলো তো ফিল্মের রাইটারগুলো লিখে দিত আমায়।
আরে আমি লিখে দেবো তো।
ঠিক আছে, তাহলে অ্যাকশন আর কাটও বলতে হবে।
আরে তাই তো করতে এসেছি।
হ্যাঁ।
সিডি, বিশ্বাস হচ্ছে না, বিশ্বাস হচ্ছে না যে বরখা রানী আমার সামনে বসে আছে।
হ্যাঁ স্যার।
থাপড় মার, থাপড় মার, থাপড় মার।
না স্যার, না স্যার।
আমি কোনো স্বপ্ন তো দেখছি না।
আরে না না স্যার, আপনি স্বপ্ন দেখছেন না, বরখা রানী আপনার সামনেই বসে আছে।
বরখা রানী, আপনার বিশ্বাস হবে না, আমি আপনার অনেক বড় ফ্যান।
ইনি আপনার অনেক বড় ফ্যান।
আপনার তামান্নাও কি মৌসম আমি আমি একশো পঁচিশ বার দেখেছি।
একেবারে ফালতু ছবি ছিল, দুদিনও চললো না।
আরে খারাপটা কে দেখছিল? তার মানে ফিল্মটা কে দেখছিল? আমি তো আপনাকে দেখছিলাম। আর ওই কে কে ছিল? শেখর কুমার, শয়তান, ও যখন আপনাকে রেপ করছিল না, ওই দেখে আমি জাপানে বসে বসে ওর আমি সুপারি দিয়েছিলাম।
একেবারে মাথা খারাপ লোক।
না, তাড়াতাড়ি বেরিয়েও আসে। কি বললি?
না না স্যার, এটা ফাইল, এটা বাজেট, এটাতে স্ক্রিপ্টও আছে। বলুন কবে শুরু করবেন?
আরে একটু বিশ্বাস তো হতে দাও যে বরখা রানী আমার সামনে বসে আছে।
ব্যাস ব্যাস, তোকে আমি কিভাবে আর বিশ্বাস করাবো? এবার কি তোর কোলে এসে বসবো?
Sir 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 sir, Barkha Rani আপনার সামনে সাক্ষাৎ বসে আছে আর প্রডিউসার হওয়ার জন্য তৈরিও আছে। আপনি শুধু বলুন শুরু কবে করছেন। সরি সরি, আমি একটু ভাবুক হয়ে গেছিলাম।
কোনো ব্যাপার না, পুরো জাপান জানে আমি যখন আনন্দ পাই তখন আউট অফ কন্ট্রোল হয়ে যাই।
কোনো ব্যাপার না।
আপনি চুপচাপ কেন বসে আছেন? কিছু বলুন না বরখা রানী, কিছু বলুন না প্লিজ।
অ্যাকশন।
টিকু সেঠ, এই ফিল্ম ইন্ডাস্ট্রিকে আমি একেবারেই বিশ্বাস করি না। তারপরে সিডি আমাকে আপনার কথা বলল যে আপনি শুধু একটা ভালো লোকই নয়, ঠিক সেইভাবে সিডিও ও আপনার ক্ষতি একেবারেই করবে না।
আচ্ছা,
আর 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 কর্তাও বলছে না গাধা।
Cut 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 cut.
আরে কাট কেন করলে? কত ভালো চলছিল।
স্যার, সিন এই অবধি ছিল।
ও এই অবধি ছিল?
হ্যাঁ
তাহলে শুরু করো না ফিল্মের শুটিং, ফটাফট শুরু করো।
স্যার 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 শুটিং শুরু হতে সময় লাগবে, এখন রিমিক্স অ্যালবাম বানিয়ে নিচ্ছি।
অ্যালবাম বানাও আর বম বানাও, যা বানাবে তাড়াতাড়ি বানাও, এখন ফটাফট বানাও।
হ্যাঁ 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 স্যার,
কিন্তু যা কিছু হবে সব জাপানে বসেই হবে।
হ্যাঁ হ্যাঁ
বরখা রানী, আপনাকে আমার সঙ্গে জাপানে যেতে হবে।
জাপান নিয়ে যা, পাকিস্তান নিয়ে যা, যেখানে ইচ্ছে নিয়ে যা, কিন্তু আসল মজা তো আমাদের ভারতেই।
আরে ইন্ডিয়ার মতন মজা জাপানেও আসবে। তার মানে?
তার মানে?
তার মানে
আচ্ছা তার মানে তার মানে ওখানে আমার বিশাল বড় গেস্ট হাউস আছে, ইন্ডিয়া হাউস নামে।
হ্যাঁ হ্যাঁ,
ওখানে না খাওয়ার থেকে শোয়া অবধি আপনার ইন্ডিয়া ইন্ডিয়া বলেই মনে হবে।
কি ভালো কি ভালো। খাওয়ার কথা একটা কথা মনে পড়লো।
হ্যাঁ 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 স্যার, হ্যাঁ স্যার।
সিডি ওঠাও আমাকে, ওঠাও। উঠুন উঠুন। একটা একটা খুব ভালো টেরিফিক ডিশ আছে যেটা আমার খুব পছন্দ।
হ্যাঁ, আর আমার বিশ্বাস আছে আপনারও খুব পছন্দ হবে।
হ্যাঁ
আমি এক্ষুনি যাচ্ছি আর এক্ষুনি নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ স্যার। আরে কংগ্রেচুলেশন কংগ্রেচুলেশন, কাজ তো হয়ে গেছে। যুক্তামুখীকে হিরোইন নিয়ে নিচ্ছি আর Bobby Khan কে হিরো। পুরোনো গান দিয়ে শুটিং শুরু করে দিচ্ছি।
কি হলো? কি হলো?
কি কি কি? আরে কি কি হচ্ছে? আরে কি হচ্ছে? আমি আমি হাওয়া দিচ্ছি। বমি পাচ্ছে, বমি পাচ্ছে।
এনেছি এনেছি আমার ফেভারিট কাঁঠাল। কি হলো?
আমি এটা পছন্দ করি না।
কি হলো? এ কি হলো ওনার?
শয়তান ছাড়া।
আরে আপনার বলা উচিত ছিল না যে আপনি কি নিয়ে আসতে যাচ্ছেন। আরে এ কাঁঠাল ফাটাল উনি খান না, কাঁঠাল উনি পছন্দ করেন না।
না, আমারও পছন্দ না। আজকের পরে আমি আর কাঁঠাল খাবো না। ঠিক আছে, কিন্তু ও তো রাগ করে চলে গেল না।
আরে স্যার, সিনকে এমন ভাবে ঘোরাবো ও কালকে আবার চলে আসবে।
Director, good good good.